হযরত আব্বাস আলাইহি ওয়াসাল্লাম মা জয়নব আলাইহি ওয়াসাল্লাম থেকে অনুমতি নিয়ে ওনার ঘোড়া অসমকে নিয়ে ছুটলেন ফোরাত নদীর দিকে পানি আনার জন্য। উনি এমনভাবে যাচ্ছিলেন যা দেখে ইয়াজিদ বাহিনীও ভয় পেয়ে গেল। তিনি ইয়াজিদ বাহিনীকে তোয়াক্কা না করে ফোরাত নদীর তীরে পৌঁছে গেলেন। উনি ওনার ঘোড়া অসমকে নদীর কিনারায় রেখে উনি নদীতে পানি আনতে গেলেন। নদীতে গিয়ে উনি দুই হাতে কুশ করে পানি নিলেন পান করার জন্য। যখনই উনি পানি পান করার জন্য হাতে নিলেন, তখনই ওনার বিবি সকিনার কথা মনে পড়ে গেল এবং আকা হুসাইন আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার সন্তানরা এখনও পানি পান করেনি, এটা মনে করেই উনি হাত থেকে পানি ফেলে দিলেন এবং ভাবলেন, যেই হাত হুসাইন আলাইহি ওয়াসাল্লাম এবং তার সন্তানদের আগে পানিতে ভিজে গিয়েছে, সেই হাত উনি হুসাইন আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার সন্তানদেরকে কি করে দেখাবেন? আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন, যেই হাত হুসাইন আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার সন্তানদের আগে ভিজে গিয়েছে, সেই হাত যেন ওনাদের দেখাতে না হয়। তারপর তিনি মশক ভর্তি করে পানি নিয়ে নিলেন এবং ওনার ঘোড়া অসমকে বললেন, অসম, তুমিও পানি পান করে নাও। অসম তখন মাথা নাড়ালো। ঘোড়ার মালিক যেখানে পানি পান করেনি, সেখানে ঘোড়া কি করে পানি পান করবে? তাই সে মাথা নাড়িয়ে না জানালো, সেও পানি পান করবে না। এরপর মশক ভর্তি পানি নিয়ে তিনি রওনা হয়ে গেলেন তাঁবুর দিকে। ইয়াজিদ বাহিনী ওনাকে দেখা মাত্রই সীমার বলতে লাগলো, আব্বাসকে কোনোভাবেই পানি নিয়ে তাঁবুতে পৌঁছাতে দেয়া যাবে না, সবাই মিলে আক্রমণ করো। ইয়াজিদ বাহিনী তখন চারদিক থেকে হজরত আব্বাস আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ শুরু করলো। তারা তীরের বর্ষণ করতে লাগলো চারদিক থেকে। তিনিও ছুটতে লাগলেন। ওনার লক্ষ্য ছিল বিবি সকিনার কাছে কি করে উনি পানি পৌঁছাবেন। তাই তিনি শত শত তীরের বর্ষণ ভেদ করেও ছুটতে লাগলেন। কেউ বর্ষা মারে তো কেউ তীর মারে। কয়েকটা তীর এসে বিঁধল ওনার গায়ে, তারপরেও তিনি তাঁবুর দিকে ছুটতেই থাকলেন। এক পর্যায়ে ওনাকে পিছন থেকে এক জালিম এসে ওনার ডান হাত কেটে ফেলেন। তিনি বাম হাতে পতাকা ও পানির মশক নিয়ে তাঁবুর দিকে ছুটতে থাকলেন। এক পর্যায়ে ওনার বাম হাতও কেটে ফেলা হলো। তিনি তখন পানির মশক মুখে নিয়ে ছুটতে থাকলেন। ইয়াজিদের সৈন্যরা ভাবল, যতক্ষণ পর্যন্ত পানির মশক ওনার কাছে থাকবে ততক্ষণ পর্যন্ত আব্বাস আলাইহিসসালামকে থামানো যাবে না। তারা তীরের বর্ষণ শুরু করলো। তখনই একটা তীর এসে বিঁধল ওনার চোখে। ওনার চোখ মুবারক থেকে রক্ত ঝরতে থাকলো। তারপরে উনি থেমে যাননি। ইয়াজিদের সৈন্যরা তখন পানির মশককে কেন্দ্র করে তীর মারতে থাকলো।
একটি তীর পানির মশকে এসে পড়লে পানির মশক ফেটে সমস্ত পানি পড়ে গেল। যখনই পানির মশক ফেটে গেল তখন আব্বাস আলাইহি ওয়াসাল্লাম হাঁটু গেড়ে মাটিতে বসে পড়লেন। যখন উনি মাটিতে বসে পড়লেন তখন সবাই মিলে ওনার উপর আক্রমণ শুরু করে দিল। ইমাম হোসেন আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে দেখতে পেয়ে ঘোড়া নিয়ে ছুটে এলেন ময়দানে এবং আলী আব্বাস আলাইহি ওয়াসাল্লামকে কোলে তুলে নিলেন। ওনার মাথা মোবারক নিজের কোলে রাখলেন।